সিএনজি ভাড়া করে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে হত্যা করে। মামলার কারণ হইল আসামি মহিউদ্দিন গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিনের সাথে ভিকটিম রাসেলের প্রেমিকা সাথীর অবৈধ সম্পর্ক ছিল। এই অবৈধ সম্পর্কের কারণে গিয়াস নেশা করে এ কথা রাসেল গিয়াসকে জানায়। জানানোর পরে গিয়াস খুব ক্ষিপ্ত হয়। ক্ষিপ্ত হওয়ার পর তারে হত্যা করার সুযোগ খুঁজতে থাকে। ঘটনার দিন আসামি অলি, শাহিন, গিয়াসউদ্দিন আর সিএনজি ভাড়া নেয়। সিএনজি ভাড়া নিয়ে বুড়িচং যায়, এরপরে মুরাদপুর যায়, কুমিল্লা এয়ারপোর্ট ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি করার পর বিকালবেলা এরা সবাই জঙ্গলে যায়। জঙ্গলে যাওয়ার পর এরা নেশা করে। নেশা করার পর গিয়াসের কোমরের বেল্ট খুলে আসামি শাহিন ও আসামি অলি ভিকটিম রাসেলের গলা শ্বাসরুদ্ধ করে ফেলে। শ্বাসরুদ্ধ করার পরে গিয়াস রাসেল পড়ে গেলে গিয়াস তার বুকে উঠে, বুকে উঠে তার পাঁজরের উপর ধরে গলা চাপে, শাহিন তার পাগুলি ধরে রাখে। এভাবে গলা চিপে বেল্ট দিয়ে শ্বাসরুদ্ধ করে তার হত্যা নিশ্চিত করে। নিশ্চিত করার পর তার শরীরে কাদা মাখে, কাদা মেখে এয়ারপোর্টে জঙ্গলে ফেলে দেয়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে জয়নাল আবদিন ভিকটিম রাসেলের পিতা চৌদ্দগ্রাম থানায় একটি অপহরণ মামলা করে। অপহরণ করার মামলা করার পর গিয়াসউদ্দিনের মামা পাগলা ভিকটিমের বাবার কাছে এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে যে গিয়াসউদ্দিনের ভিকটিম রাসেলকে জীবিত এবং সিএনজি দিয়ে দেবে। এই মর্মে তাকে পঞ্চাশ হাজার টাকাও দেয়। পরবর্তীতে টাকা না দেওয়া, সিএনজি না দেওয়ার পরে, রাসেলকে ফিরিয়ে না দেওয়ার পরে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে। আসামিদেরকে অ্যারেস্ট করছে শাহিন, অলি এবং গিয়াসউদ্দিন সাথী। এদেরকে অ্যারেস্ট করার পরে এরা বিজ্ঞ আদালতে চালান দেওয়ার পরে এরা ওয়ান সিক্সটি ফোরে সেই সমস্ত ঘটনা স্বীকার করছে। স্বীকার করার পর পুলিশ চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পরে গত বারো ছয় উনিশ তারিখে বিজ্ঞ অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালত তাদের বিরুদ্ধে তিনশো দুই চৌত্রিশ দ্বারা অভিযোগ গঠন করে। অভিযোগ গঠন করার পর রাষ্ট্রপক্ষ বাদী সহ তেরো জন সাক্ষীর উপস্থাপন করতে সমর্থ হয়। সমর্থ হওয়ার পরে বিজ্ঞ আদালত দীর্ঘ শুনানি নিয়ে আসামি পক্ষ এবং স্টেট ডিফেন্স পলাতক আসামিদের পক্ষে যারা সম্পন্ন করার পর বিজ্ঞ বিচারক জাহাঙ্গীর আলম সাহেব আজকে আসামি অলি এবং গিয়াসউদ্দিনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য, কার্যকর করার জন্য রায় প্রদান করে। রাষ্ট্রপক্ষ আমরা উক্ত রায়ে সন্তুষ্ট, আমরা খুশি। একটা একটা নারীকে নিয়ে পরকীয়ার কারণে একটা লোক নির্মমভাবে হত্যা হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার হয়েছে, বিচারে আমরা খুশি, আমরা সন্তুষ্ট। ধন্যবাদ সকলকে।
কাকা, এটা ঘটনাটা কত সালের আর এই ঘটনা মাম আসামি কয়জন আর কয়জনকে ফাঁসি দিছে?
এই এই মামলা এই মামলা মোট আসামি ছিল তিন তিনজন।
হুম।
একজন গিয়ে পাগলা মারা গেছে, আর টুঙ্কুর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় আর বিজ্ঞ আদালত গিয়াসউদ্দিন এবং অলিকে তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন।
হুম। দুজনকে ফাঁসি দিয়েছে।
দুইজনকে ফাঁসি দিয়েছেন।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম অ্যাডভোকেট মুজিবুর রহমান বাহার, আমি অতিরিক্ত পিপি, অতিরিক্ত দায়রা জজ, চতুর্থ আদালত। ধন্যবাদ সকলকে।